যেই ফির তার মুরিদান মহিলার আইনা খাওয়া সুমা দেওয়া, এই দাজ্জালের কাছে মুড়ি দেওয়ার আমার দরকার নেই। কথা কয় না, সে নিজে দাজ্জাল, মানুষগুলাকে দাজ্জাল বানাইতেছে। এই পর্দা করা ফরজ, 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 নামাজ যেমন ফরজ, পর্দা করা ফরজ। কোন বেগানা নারী কারো সামনে যাইতে পারবে না। এতে ফির হোক আর বাপ হোক। এমনও কথা আছে, যুবতী মাইয়ার কাছে আপন বাবা ওই একবারে একা যাওয়ার ঠিক না, নিষেধ, নিষেধ করে দিছে ইসলাম। আর আমি ফির, আপনি ঘরে এটা তো আমার মাইয়া জুতা দা বাইরে কপালে তারা বাড়াইলে যায়, বন্ডামি করার জায়গা পাস না। নিজের যুবতী মাইয়ার কাছে ইসলাম কইছে একা যদি তোমার মাইয়া ঘরে থাকে তুমি যাইবা না, তুমি বাপ হইলে কি দিছো যাইবা না, মাঝখানে শয়তান থাকবো। আর ফিরের কাছে মুড়ি দেয়, মুড়ি দানা ইয়া বেরিয়ে ওই আঙ্গুলে শুষে, আবার হে বলে মুড়ি দা, এটা আমার মাইয়া। আস্তাগফিরুল্লাহ। তাহলে এই সমস্ত পীরগুলার থেকে সাবধান থাকতে হবে। এরা নিজ জাহান্নামী, এরা মানুষকে রশিদা বাইন্দা জাহান্নামে নিতেছে। আমি তো না করি না পীর মুরিদি যায় না, পীর ধরতে হবে আপনাকে। কেন ধরতে হবে? পীর শব্দের অর্থ হইল উস্তাদ। বলুন পীর কি? উস্তাদ। আমরা পীর মনে করি যেটা বুঝি একের মারা, পীর মানেই হলো উস্তাদ। উস্তাদ আপনাকে শিক্ষা দিবে। শিক্ষক তো আগে জানতেই, শিক্ষকের যদি আপনার এলেম না থাকে তাহলে কি শিখাইবে? এই জন্য পীর ধরতে গেলে আগে দেখবেন যে আমার পীর কোন মাদ্রাসার সেগুলো দিচ্ছে, কোন মাদ্রাসার বুখারী পড়ায়, কোন মাদ্রাসার শিক্ষকতা করে, কোন মসজিদের খতিবগিরি করে। পীরের যদি যোগ্যতা না থাকে সে আমার শিখাইব কি? এই যোগ্যতা নাই বিধায় তো মহিলা দিয়ে ভাউটি পায়। কদিন আগে একটা ভিডিও দেখছি আমি, আপনি যদি কোন বলেন প্রমাণ দেখান, সাথে সাথে ডকুমেন্টস আপনারা দেখাই দিন। আমি একটা ভিডিও দেখছি, এর নাম করা ফির মহিলারা এ ভাও টিকতেছে, আর কেডা জানে লুগাইয়া তাই ভিডিও করে লিছে, তাই জানে না ভিডিও দিয়ে করতেছে, লুগাই একজনে করে লিছে, লুগাইয়া করে ছেড়ে দিছে। এখন ফিরের তো অবস্থা খারাপ, মহিলারা ফাও টিকতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করছে আপনাদের সরল মানুষ, আপনারা সরল সোজা পাইয়া ইমান গুলা ধ্বংস করে জাহান্নামে নিয়ে। ভাই আল্লাহর রাস্তে বলি, আমি আপনাদের দুশ্মন না, এই কথাগুলি আমি বেশি বলি। এই জন্য পুরা এলাকার মধ্যেও, আমার এলাকা তো এই কথা এখনো বলতেছি, সারা ইউনিয়ন বিরুদ্ধে গেল আমি বলছি আমার যেটা বলার এটা বলতেই থাকবো। তুমি আমার চোখের সামনে শিরিক করবা, বেদাত করবা, আর আমি চুপ থাকবো, বুবা শয়তান। আমি যদি চুপ থাকি তাহলে বুবা শয়তান হিসেবে দাঁড়াইতে হবে। আপনাদের হাতে পায়ে ধরবো। নামাজ এটা হলো ফরজ, পর্দা করা কি কথা হয় না, এটি শিখাইছি না আপনারা রে? হ্যাঁ, পর্দা করা ফরজ। তাহলে পর্দা ফরজ মানে কি? আমি আমার বউ আমার পীরের কাছে পাঠাইতে পারবো? মাথায় রাখবেন। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার উম্মতের সঙ্গে আমার সাক্ষাৎ হবে নামাজে, আর তেলাওয়াতের মাধ্যমে আমার সঙ্গে কথা হবে। তাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ প্রথম বলছে, বন্ধু প্রস্তুতি নেন, এইভাবে যদি আপনি কম্বল দিয়া শুয়ে থাকেন আপনার মিশন বাস্তবায়ন হবে না। আমি আল্লাহ আপনাকে যেই মিশন নিয়ে পাঠাইছি বন্ধু, কম্বল দিয়া শুয়ে থাকবেন না, দাঁড়িয়ে যান। রাতের একটা অংশ আমি আল্লাহর জন্য ব্যয় করেন, নামাজে দাঁড়ায় যান, আর আপনি তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করেন। তাহলে নিজের বন্ধুরে নামাজের কথা বললেন, কোরআন তেলাওয়াতের কথা বললেন, আর তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়। জোরে কোন সুবহান। আল্লাহ বলে, বন্ধু জিকির করেন, একটা সময় আমার নামে জিকির করতে থাকেন। জিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই শেষ নয়, সব কিছুর ভিতরে জিকির, আপনার ভিতর আপনার বাহির সব কিছু একমাত্র লিওয়াজহিল্লাহর জন্য থাকতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। আমি যা করব কার জন্য? কথা হয় না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য করব। এতে আমার কে ভালো পাইল কে ভালো পাইল না, এটা দেখা যদি চলেন তাহলে জীবনে কোনোদিন সাকসেস হতে পারবেন না। আমি আল্লাহর জন্য করব, তাহলে সাহায্য করবে কে? কথা হয় না। আমি যদি আমার মালিকের জন্য করি, সাহায্য আসবে আসমান থেকে। আমি যদি বান্দাকে খুশি করার জন্য করি, তাহলে কোনোদিন আমি সাকসেস হতে পারবো না। হক কথা বলে যাবেন, কে বেজার হইল কে বেজার হইল না, এই দিকে আপনি খেয়াল করবেন না। সুদের বিরুদ্ধে যদি waz করলে সুদখোর দাঁড়ায় যায়, আপনার waz আপনি চালু রাখবেন, সুদখোরের ভয়ে সুদের waz বন্ধ করা যাবে না। পর্দার waz করতে গিয়া যদি বেপর্দাওয়ালা আপনার উপর আক্রমণ করে, আপনি জানায়া দিবেন এটা আল্লাহর ওয়াদা, আমি আমার waz চালায়া যাব। এই জন্য বেপর্দাওয়ালাদের হুমকিতে আমার পর্দার waz বন্ধ করলে চলবে না। দাবি করেন। আমি শুধু এতটুকুই বলবো, যেই পরিমাণ নবীরে ভালোবাসেন শুধু ওই পরিমাণ নবীরে এতাআত করেন, নবীর অনুসরণ আর অনুকরণ করে চলেন। আল্লাহর কসম আপনারা নবীর হাউজে কাউসারের পানি পান করবেন। যুবক ভাইরা, কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন কলিজা পাটা পিপাসা লইয়া দাঁড়াইব, তখন আমার নবীকে আল্লাহ পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পারে দাঁড় করাইব। আর আমার নবী কাদেরকে পানি পান করাইব? নবীর উম্মতের কাছে এক পেয়ালা এক পেয়ালা পানি নবীর বরকতি হাতের পানি পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ।
সেদিন অনেক মানুষই নবীর কাছে যাবে পানি পান করার জন্য, কিন্তু সেদিন নবীরে তারা দেখতে পারবে না, নবীও তাদেরকে দেখবে না। একটা চিৎকার দিয়া বলবে, মালিক, নবীর জন্য তো মিছিল করলাম, নবীর জন্য জীবন দিলাম, কিন্তু আজকে পানি পান করতে আসলাম গো, আপনার বন্ধুরে দেখি না। আপনার বন্ধু সবাই রে পানি পান করাইল, কিন্তু আমি নবীর কাছে আসার পরে মাঝখানে একটা পর্দা পড়ে গেল, এখন আর নবীরে দেখা যায় না। আল্লাহ আওয়াজ দিয়া বলবে, এ বন্ধু, আপনার এই উম্মতগুলি দুনিয়াতে আপনার তরিকা অনুযায়ী জীবন যাপন করে নাই, মন গড়া জিন্দিগি চালাইছে, পীরের কথা শুই না জীবন যাপন করছে, একবারও কোরআন হাদিসে আছে কিনা এটা একবারও চেক করলো না, একবারও সে এটা স্টাডি করলো না, জীবনটা চালাইছে মন গড়া, মন গড়া জীবন যাপন কইরা নবীর হাতের বরকতের পানি পান করা যাবে না। আল্লাহ নবী সেদিন পানি পান করাইতে গিয়ে দেখবো মাঝখানে পর্দা, কি তারে এতক্ষণ দেখলাম লক্ষ কোটি কোটি উম্মতেরা দৌড়াই আইতেছে, কিন্তু আবার পরে এখন আর দেখে না, মাঝখানে পর্দা ফলাই দিছে। তো নবীও শিক্ষার দিব, আল্লাহ আপনি তো পানি আপনার কাছে আমি জোর করে আনছি, হাউসে কাউসার দিছুন আপনি আমার গিফট, উম্মতরে পান করাই বলে, উম্মতরে পানি পান করাইতে যাই কিন্তু আমি আর দেখি না। আল্লাহ ভাই আপনি দেখবেন না কেন? কারণ এদেরকেই পানি পান করাইতে পারবেন যারা দুনিয়াতে আপনার নবীর তরিকা আমি আল্লাহর হুকুম পালন করছে, এরা আপনি পানি পান করাইতে পারবেন। যাদেরকে আপনি দেখেন না তারা মন গড়া জীবন যাপন করছে, আপনার তরিকায় চলে নাই। আমার কথা বুঝুননি? পানি কি সবাই পান করতে পারবো? একদল পানি পান করবে আর একদল নবীরে দেখবে না, নবীও তারা দেখবে না। তখন আল্লাহ ঘোষণা দিব যে এরা আপনার তরিকা অনুযায়ী চলে নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে নাই, মন গড়া জীবন চালাইছে। নবী রাগে গুসায় বলবে সুহকান সুহকান, লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যায়, এমন উম্মতের আমার কোনো দরকার নেই। কি বুঝলেন? নবী যদি হাসরের মাঠে আপনি আমারে সরাইয়া দেয়, আর কেউ আমরা সুপারিশ করবো? হ্যাঁ, কথা কয় না। কোন পীর মুরিদানরে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো? কথা কয় না। আপনারা তো একটা ক্যাপসুল খাওয়াই দিছে যে ভিড় দর্শক নিশ্চিন্তা থাক, জান্নাত লই যাবো। জান্নাতটা কি তা পীরের বাপে? হ্যাঁ, কথা না, বাপের কিনা নি? আদম নবীর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর সাহস নাই হাসরের মাঠে আল্লাহর সঙ্গে কথা বলা। সবাই তরতর করে কাঁপতে থাকবে, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী আল্লাহর সঙ্গে কথা বলবে। সেদিন একমাত্র আমার নবী সুপারিশ করার যোগ্যতা পাবে, আর কেউ যোগ্যতা পাবে না।
যতই আপনি লাউ খাওয়ান আর ছাগল আর গরু খাওয়ান, কোনো লাভ হতো না। নবী সুপারিশ করলেই জান্নাতে যেতে পারবেন।
করলেই জান্নাতে যেতে পারবে।
তো নবী কাদেরকে সুপারিশ করবে? নবীর তরিকায় যারা চলবে তাদেরকেই নবী সুপারিশ করবে।
নবী কাদেরকে সুপারিশ করবে? নবীর তরিকায় যারা চলবে তাদেরকে নবী।
আপনি নবীর তরিকায় চলতেন না, মন গড়া চলবেন, নবীর হাতের পানি পান করতে পারবেন না।
নবীর হাতের পানি পান করতে পারবেন।
মানুষ হাসরের মাঠে উঠবে কলিজা পাটা পিপাসা লইয়া, উলঙ্গ অবস্থায়, এত পিপাসা লাগবে যে পৃথিবীর সব পানি দিল তার তৃষ্ণা নিবারণ হবে না।
মানুষ হাসরের মাঠে উঠবে কলিজা ফাটা পিপাসা, উলঙ্গ অবস্থা, এত পিপাসা লাগবে পৃথিবীর সব পানি দিল তার তৃষ্ণা নিবারণ হবে।
আর যারা নবীর হাতের এক পেয়ালা পানি খালি পান করবে, 50,000 বছরের ভিতর আর পানি পান করা লাগবে না।
আর যারা নবীর হাতের এক পেয়ালা পানি খালি পান করবে, 50,000 বছরের ভিতরে পানি পান করা
এমন এক পানি, এই পানি শুধু একমাত্র আশেখ রাসূলদের জন্য।
এমন এক পানি। এই পানি শুধু একমাত্র আশেক রাসূলদের জন্য।
তা আপনি আমার জন্যই পানি রাখছে, কিন্তু ভালোবাসার সাথে খালি নবীর তরিকায় চলবেন, আর কিছু লাগবে না।
আপনি আমার জন্যই পানি রাখছেন, ভালোবাসার সাথে খালি নবীর তরিকায় চলবে, আর কিছু লাগবে না।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আমার যুবক ভাইয়েরা, শেষ কথা বলি, আপনাদেরকে বিরক্ত করছি, অনেকক্ষণ সময় আপনারা গরমের মধ্যে বসে আছেন, আমি কথা শেষ করতেছি।
আমার শেষ কথা বলি, আপনাদেরকে বিরক্ত করছি, অনেকক্ষণ সময় আপনারা গরমের মধ্যে বসে আছেন, আমি কথা শেষ করতেছি।
এক নাম্বার কথা হলো, নবীর ভালোবাসা লইয়া যেমন আবু তালেব জাহান্নামে গেল, আমরা শুধু ভালোবাসা যদি রাখি আমরা জাহান্নামে যেতে হইব।
এক নাম্বার কথা হলো, ভালোবাসা লইয়া যেমন আবু তালেব জাহান্নামে গেল, ভালোবাসা যদি রাখি আমরা জান্নাতে যাব।
তাই ভালোবাসার সঙ্গে নবীর অনুসরণ অনুকরণ থাকতে হবে।
ভালোবাসার সঙ্গে অনুসরণ থাকতে
কথা হয় না? আবু বকর নবীর ভালোবাসত, আবু তালেব আবু বকরের চেয়ে বেশি নবীরে ভালোবাসছে, কিন্তু আবু বকর জান্নাতের সর্বোচ্চ স্থানে গিয়া বসে গেল, আর আবু তালেব জাহান্নামে গেল।
আবু বকর নবীর ভালোবাসা, আবু তালেব আবু বকরের চেয়ে বেশি নবীর ভালোবাসে, কিন্তু আবু বকর জান্নাতের সর্বোচ্চ স্থানে গিয়া বসে গেল, আর আবু তালেব জাহান্নামে।
মাঝখানে শুধু নবীর তরিকা নাই, নবীর অনুসরণ নাই।
মাঝখানে শুধু নবীর তরিকা নাই, নবীর অনুসরণ নাই, নবীর অনুসরণ অনুকরণ ছাড়া জান্নাতে ঢোকার
নবীর অনুসরণ অনুকরণ ছাড়া জান্নাতে ঢোকার অনুমতি নাই। আপনি আমার নবীরে আল্লাহ এত পাওয়ার দিছে গো, এত পাওয়ার আমার নবীরে আপনার নবীরে দিছে।
আপনি আমার নবীরে আল্লাহ এত পাওয়ার দিছে গো, এত পাওয়ার আমার নবীরে,
আদম নবী গিয়া বললেও জান্নাতের গেট খুলে না।
আদম নবী গিয়া বললেও জান্নাতের গেট খুলে না।
এ ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ কত পরীক্ষা দিল, সেই পরীক্ষা দিয়াও আল্লাহর বন্ধু খলিলুল্লাহ জান্নাতের গেটে গেলে গেট খুলে না।
ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ মানে আল্লাহর আল্লাহর বন্ধু খলিলুল্লাহ কত পরীক্ষা দিল, সেই পরীক্ষা দিয়াও আল্লাহর গেটে গেলে গেট খুলে না।
মুসা নবী কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে এত কথা বলার পরেও মুসা নবী বললে জান্নাতের গেট খুলে না।
মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে এত কথা বলার পরেও মুসা নবী বললে জান্নাতের গেট খুলে না।
ঈসা পয়গম্বর বললেও জান্নাতের গেট খুলে না।
ঈসা পয়গম্বর বললেও জান্নাতের গেট খুলে না।
কিন্তু আমার নবী যাওয়ার পরে ফেরেশতারা বলেন, আপনার জন্য অপেক্ষায় ছিলাম।
কিন্তু আমার নবী যাওয়ার পরে ফেরেশতারা বলেন,
চিৎকার দেয়া কোন সুবহান।
চিৎকার।
আপনি আমার নবীর এত সম্মান আর এত মর্যাদা, নবী গেলে জান্নাতের গেট খোলা হয়।
আপনি আমার নবীর এত সম্মান আর এত মর্যাদা, নবী গেলে জান্নাতের গেট খোলা হয়।
ঠিক তেমনি ভাবে নবী যেমন সম্মানী, নবীর উম্মতেরাও সমস্ত নবীর উম্মতের চেয়েও বেশি সম্মানী।
যেমন সম্মানী, নবীর উম্মতেরাও সমস্ত নবীর উম্মতের চেয়ে বেশি সম্মানী।
আমাদের ইজ্জত আর সম্মান আছে।
আমাদের ইজ্জত আর সম্মান, আমরা ভিআইপি নবীর উম্মত, কিয়ামতের মাঠেও আমাদের একটা সম্মান।
আমরা ভিআইপি নবীর উম্মত, কিয়ামতের মাঠেও আমাদের একটা সম্মান আছে। জান্নাতের মধ্যে যে মাহফিল হবে সেখানেও নবীর উম্মতরা আগে বসবে, অন্য নবীরা আমাদের পরে বসবে।
জান্নাতের মধ্যে যে মাহফিল হবে সেখানেও নবীর উম্মতরা আগে বসবে, নবীরা আমাদের পরে বসবে।
অন্য নবীর উম্মতেরা আমাদের নবীর উম্মতের পরে বসবে।
অন্য নবীর উম্মতরা আমাদের নবীর উম্মতের পরে।
সুবহানাল্লাহ।
তবে সাথে থাকতে হবে কি?
তবে সাথে থাকতে হবে কি?
নবীর তরিকা, নবীর অনুসরণ অনুকরণ ইয়াদ থাকবো নি?
নবীর তরিকা, নবীর অনুসরণ অনুকরণ
কথা কই না, নবীর অনুসরণ অনুকরণ থাকবো তো ইনশাআল্লাহ।
নবীর অনুসরণ অনুকরণ থাকবো ইনশাআল্লাহ।
নবীর অনুসরণ আর অনুকরণ যদি থাকে, খোদার কসম যেই ভালোবাসা আপনাদের মধ্যে আছে যথেষ্ট।
নবীর অনুসরণ আর অনুকরণ যদি থাকে, খোদার কসম যেই ভালোবাসা আপনাদের মধ্যে আছে।
এখন শুধু নবীর তরিকায় যদি জীবন যাপন করতে পারেন, কিয়ামতের ময়দানে আমার নবীর বরকতি হাতের পানি পান করবেন।
এখন শুধু নবীর তরিকায় যদি জীবন যাপন করতে পারেন, কিয়ামতের ময়দানে আমার নবীর বরকতি হাতে
আল্লাহ বলেন, বন্ধু আপনি জানায়া দেন, গভীর রাত্রে যারা আমার সঙ্গে নামাজের মধ্যে দাঁড়াবে তাদের সঙ্গে আমার বন্ধুত্ব তৈরি হবে, আর যারা কোরআন তেলাওয়াত করবে তাদের সঙ্গে আমি আল্লাহর কথা হবে।
আল্লাহ বলেন, বন্ধু আপনি জানায়া দেন, গভীর রাত্রে যারা আমার সঙ্গে নামাজের মধ্যে দাঁড়াবে তাদের সঙ্গে আমার বন্ধুত্ব তৈরি হবে, আর যারা কোরআন তেলাওয়াত করবে তাদের সঙ্গে আমি আল্লাহর কথা হবে।
কারা কারা এই আমলগুলা করতে পারবেন দুইটা হাত তুল্লা দেখায়া দি।
কারা কারা এই আমলগুলা করতে পারবে,
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। রাজি আছো ইনশাআল্লাহ? এক নাম্বার হলো কিয়ামুল লাইল, যদি তাহাজ্জুদ করে আল্লাহর বন্ধু হওয়া যায়।
তাহাজ্জুদ করে আল্লাহর বন্ধু।
দুই নাম্বার হলো তেলাওয়াত করতে হবে তারতিলের সাথে, সহি শুদ্ধভাবে কণ্ঠ দিয়া, যেই কণ্ঠ আছে এই কণ্ঠ দিয়ে পড়তে থাকবেন, এতে আল্লাহর সঙ্গে আরো কাছে যাওয়া যায়, আল্লাহর সঙ্গে কথা বলা যায়।
নাম্বার হলো তেলাওয়াত করতে হবে তারতিলের সাথে সহি শুদ্ধভাবে কণ্ঠ দিয়া, যেই কণ্ঠ আছে কণ্ঠ দিয়ে পড়তে থাকবেন, এতে আল্লাহর সঙ্গে আরো কাছে যাওয়া যায়, আল্লাহর ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, যেই পরিমাণ গরম, এই গরমের মধ্যেও যে আপনারা একখান সময় বসে রয়েছেন, এটা একটা ইমানি পরীক্ষা।
সম্মানিত যেই পরিমাণ গরম, এই গরমের মধ্যেও যে আপনারা একদম সময় এটা একটা ইমানি পরীক্ষা।
ইমানি পরীক্ষা আপনারা উত্তীর্ণ হয়েছেন।
ইমানি পরীক্ষা আপনারা উত্তীর্ণ হয়েছেন।
আপনারা যে এতক্ষণ সময় এখানে বসে আছেন, যতক্ষণ বসা ছিলেন নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হয়েছে।
আপনারা যে এতক্ষণ সময় এখানে বসে আছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত মুনাজাত দিয়া যদি আমরা যাইতে পারি, আল্লাহ সগীরা
মোনাজাত দিয়া যদি আমরা যাইতে পারি, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিতে পারে। এবং শুধু সগীরা গুনাহ নয়, কেউ যদি এখানে তওবা করে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দিবে।
এবং শুধু সগীরা গুনাহ নয়, কেউ যদি এখানে তওবা করে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দেন।
আমরা দীর্ঘক্ষণ সময় কথা শুনছি, এই গরমের মধ্যে আর সামনে আগানোর কোনো সুযোগ নাই।
আমরা দীর্ঘক্ষণ সময় কথা শুনছি, আর সামনে আগানোর আমরা যারা বসছি আমরা এখন মুনাজাত দিব, মুনাজাত দিয়ে ইনশাআল্লাহ বাড়ি যাব।
আমরা যারা বসছি, আমরা এখন মোনাজাত দিব, মোনাজাত দিয়ে ইনশাল্লাহ বাড়ি যাব। আপনারা আর একটা দাওয়াত দিয়ে যাই, 12ই রবিউল আউয়াল যাইতেছে।
আপনারা আর একটা দাওয়াত, 12ই রবিউল আউয়াল যাইতেছে।
হ্যাঁ, 12ই রবিউল আউয়াল, এই 12ই রবিউল আউয়ালে খরমপুরে আবার ওই বছর আমি আসতেছি।
হ্যাঁ, 12ই রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়ালে করমপুরে আবার ওই বছর আমি আসতেছি।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
গরমের মধ্যে তো সিজনের শুরু, এখন এত সময় বয়ান করা যায় না।
গরমের মধ্যে তো সিজনের শুরু, এখন এত সময় বয়ান করা যায় না।
আর যখন আমরা সিজন আছে কথা কইতে কইতে একটা অভ্যস্ত হয়ে যাগা, তখন আর
আর যখন আমরা সিজন আছে কথা কইতে কইতে একটা অভ্যস্ত হয়ে যায়।